শেষ হল তৃতীয় মোদী সরকারের শপথগ্রহণ অনুষ্ঠান। মোদীর এবারের মন্ত্রিসভায় মোট ৭২ জন মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। তার মধ্যে ৯ জন নতুন মুখ। প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রী হলেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, চিরাগ পাসওয়ান, টিডিপির চন্দ্রশেখর পেমাসানি, রাম মোহন নাইডু, সেই সঙ্গে কেরলের প্রথম বিজেপি সাংসদ সুরেশ গোপী। মন্ত্রিসভায় জায়গা পাওয়া ৭২ জন সাংসদের মধ্যে ৩১ জন পূর্ণমন্ত্রী, ৫ জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং ৩৬ জন প্রতিমন্ত্রী। ৩১ জন পূর্ণমন্ত্রী কে কে দেখে নিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, অমিত শাহ, নীতিন গডকরি, জেপি নড্ডা, শিবরাজ সিং চৌহান, নির্মলা সীতারমন, S Jaishankar, Manoharlal Khattar, HD Kumaraswamy, Piyush Goyal, Dharmendra Pradhan, Jitan Ram Manjhi, Rajiv Ranjan Singh, Sarbananda Sonowal, Virendra Kumar, K Rammohan Naidu, Pralhad Joshi, Jual Oram, Giriraj Singh, Ashwini Vaishnaw, Jyotiraditya Scindia, Bhupendra Yadav, Gajendra Singh Shekhawat, Annapurna Devi, Kiren Rijiju, Hardeep Singh Puri, Mansukh Mandaviya, G Kishan Reddy, Chirag Paswan এবং সিআর পাতিল। ৫ জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী রাও ইন্দ্রজিৎ সিং, জিতেন্দ্র সিং, অর্জুন রাম মেঘওয়াল, প্রতাপরাও জি যাদব এবং জয়ন্ত চৌধুরী। ৩৬ জন প্রতিমন্ত্রী কে কে দেখুন। জিতিন প্রসাদ, শ্রীপাদ যশো নায়েক, পঙ্কজ চৌধুরী, কৃষাণ পাল, রামদাস আটওয়ালে, রামনাথ ঠাকুর, Nityananda Rai, Anupriya Patel, V Somanna, P Chandrashekhar, SP Singh Baghel, Shobha Karandlaje, Kirtivardhan Singh, BL Verma, Shantanu Thakur, Suresh Gopi, L Murugan, Ajay Tamta, Bandi Sanjay Kumar, Kamlesh Paswan, Bhagirath Chowdhury, Satish Chandra Dubey, Sanjay Seth, Ravneet Singh, Durgadas Uikey, Raksha N Khadse, Sukanta Majumdar, Savitri Thakur, Tokhan Sahu, Rajbhushan Chaudhary, Bhupathiraju Srinivasa Varma, Harsh Malhotra, Nimuben J Bambhaniya, Muralidhar Mohol, George Kurian এবং পবিত্র মার্ঘেরিটা।